ভিডিও ভিডিও চালু না, ওনারা যাচ্ছে কেন? আপনি ওনারা ফোকাস রাখেন একটু এদিকে আসেন। আপনি
kindergarten জি জি kindergarten পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আমি এখন অবস্থান করছি কুলিয়ারচরে অবস্থিত ইসলামিক kindergarten school. এই স্কুলটা school madrasha শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত কুলিয়ারচরেই প্রথম একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আপনার বাচ্চারা এই আরবি শিক্ষার পাশাপাশি আধুনিক ইংরেজি, বাংলা এগুলো শিখবে, মানে একদম স্কুলের মতো করে। আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে স্কুলে পড়ান, তারা যদি চান যে আমার বাচ্চাটাকে মাদ্রাসায় পড়াবো, মাদ্রাসার পড়ার পাশাপাশি তার স্কুলের শিক্ষাটাও সে অর্জন করে নেবে, তাহলে আপনারা এখানে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াতে পারবেন। এখানে নুরানি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে এবং এর পাশাপাশি school পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য প্রতিদিন এক ঘন্টা করে কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। যাদের বাচ্চাদেরকে স্কুলে অলরেডি ভর্তি করে ফেলছেন, কিন্তু এখন আফসোস করতেছেন যে আমার বাচ্চা কোরআন শরীফটা সহি শুদ্ধভাবে কীভাবে পড়বে, আপনারা এই প্রতিষ্ঠানে আপনার বাচ্চাকে এক ঘন্টা সময় দিতে পারবেন। তারা এখানে আপনার স্কুলের বাচ্চাকেও কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়া শিখিয়ে দেবে ইনশাল্লাহ। সরকারি যে সিলেবাসগুলো আছে স্কুলের, সেই সিলেবাস এবং মাদ্রাসার সিলেবাস সমন্বয়ে গঠিত দারুল কোরআন ইসলামিক একাডেমি। একাডেমিক ভবনটা অনেক সুন্দর, একটা প্রশস্ত একটা ফ্ল্যাট, অনেক বড় বড় রুম এবং বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রয়িং করা আছে দেওয়ালে, যেটা বাচ্চাদের জন্য তাদের মনোরঞ্জন সৃষ্টি হবে। এবং এখানে আবাসিক শিক্ষকদের দিয়ে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হয়। হাতের লেখা শেখার প্রতি গুরুত্ব দেওয়া হয়, সুন্দর হাতের লেখা, বাচ্চাদের হাতের লেখা যেন সুন্দর হয় এর প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এবং ড্রয়িং, ইসলামী নাসিদ, বক্তৃতা এগুলো শেখারও সুব্যবস্থা আছে। তো এখন তো জানুয়ারি মাস, এখনও সুযোগ আছে, যারা এখনও বাচ্চাদেরকে কোথায় ভর্তি করবেন এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, আপনার কুলিয়ারচরবাসী যারা আছেন আপনারা নির্দ্বিধায় এখানে ভর্তি করতে পারেন। আপনাকে অত্যন্ত মানসম্মত এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত এই Islamic kindergarten school Darul Quran Islamic academy. তো সবাইকে দাওয়াত থাকলো, আপনারা আসবেন, এই প্রতিষ্ঠান দেখবেন এবং আপনাদের পছন্দ হলে ইনশাল্লাহ এখানে বাচ্চাদেরকে ভর্তি করাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন এবং এই মাদ্রাসা দিন দিন আরও উন্নতি দান করেন এবং এটা যেন কুলিয়ারচরে একটা আদর্শ দিনী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কবুল হয়, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন।